Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
Merchant Chamber of Commerce and Industry, the Institute of Company সেক্রেটারিজের সহযোগিতায় Merchant Chamber of Commerce Industry startup এবং এমএসএমইদের জন্য প্রবুদ্ধ এবং সাফল্য তরঙ্গিত করার জন্য ল্যান্ডস্কেপ একটি বিশেষ আলোচনার আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন মিস্টার অমিত সারগি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিস্টার অনুজ সারস্বত এবং শ্রীমতী মমতা বিমানি। এই অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে অমিত সারগির দক্ষ নেতৃত্ব এবং মমতা বিমানির সভাপতিত্বে এই সেমিনারটি বৃহৎভাবে পেশাদার এবং অংশীদারিত্বের সমর্থন এবং ক্ষমতায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই অনুষ্ঠানের প্রধান আলোচ্য বিষয় ছিল এমএসএমইর ক্ষুদ্র উৎপাদক সংস্থাগুলিকে আরও শক্তিশালী করতে হবে, কারণ এই সমস্ত শিল্পগুলোই যথেষ্ট কর্মসংস্থান তৈরি করে না। শুধু তাই নয়, উৎপাদন উদ্ভাবক উৎসাহিত করে এবং জিডিপিতে উল্লেখযোগ্য অবদান রাখে। এই সম্পর্কে বলতে গিয়ে মিস্টার অনুজ সারস্বত এবং মিসেস মমতা বিমানি আমাদের বলেন।
আজকে আমরা এখানে Merchant Chamber of Commerce and Industry R Institute of Company Secretaries of India, Eastern India থেকে পরিপ্রেক্ষে আমরা এখানে ডিসকাশন করছি অন স্টার্টআপস অ্যান্ড MSME এর লিগাল ইকোসিস্টেমটা কি। এখানে যত কথাবার্তা চলছে, অনেক কিছুই ডিসকাশন হচ্ছে, বলা হচ্ছে যে MSME 30% অফ জিডিপিতে কন্ট্রিবিউট করে, 25 কোটি প্লাস এমপ্লয়মেন্ট জেনারেট করেছে ইত্যাদি। আর তাছাড়া আমরা স্টার্টআপসেরও দেখছি যে আমাদের India is the third largest ecosystem in startups. এইসব বলার সত্ত্বেও এগুলোও ডিসকাস হচ্ছে যে সরকার উচিত যে একটু পেপার ওয়ার্কটা সহজ সরল করা, কারণ স্টার্টআপসের মধ্যে অনেক অনেক অত ক্ষমতা থাকে না যে ওরা লিগ্যাল সিস্টেম বা বড় প্রফেশনালদের হায়ার করতে পারে। ওরা অবভিয়াসলি এমন একটা সিস্টেম হওয়া উচিত যে কাগজগুলো ওরা নিজেই যেন জমা দিতে পারে, নিজেই বুঝতে পারে যে কী কী কাগজ দিতে হবে, কী কী দরকার সরকারের। সরকার সবাই এখানে অনেক স্টার্টআপস এসছেন এখানে, যারা বলছেন যে এতই ডিফিকাল্ট ডিপিআইআইটিতে রেজিস্টার করা যে মনে হয় 6, 7, 8 মাস চলে যায় ডিপিআইআইটিতে রেজিস্টার করতে। আদৌ হবে কিনা তারও মনে হয় মানে দেখা যায় না সামনে থেকে যে হয়ে যাবে কিনা। আর যত বেশি দিন লাগে তখন স্টার্টআপসে কী হয়, এরা সরকারের কাছ থেকে অনেক সাবসিডি পায়। ওই সাবসিডি ওরা তখনই পেতে পারে যখন ডিপিআইআইটিতে ওই স্টার্টআপটা রেজিস্টার্ড হবে। তো যদি স্টার্টআপ রেজিস্টার না হতে পারে তখন ডিপিআইআইটি ওরা ওই সাবসিডিটা পাচ্ছে না। তো অত তো ওদের কাছে পয়সা থাকে না, because স্টার্টআপসরা অনেক বুটস্ট্র্যাপ হয়। বুটস্ট্র্যাপ মানে হচ্ছে ওরা অনেক কম পয়সাতে কাজ করে, কারণ নিজের পয়সার কতই ওরা লাগাতে পারবে। তাছাড়া এই কথা হচ্ছে যে ব্যাংক লোন খুব মানে কষ্টকর পাওয়া।
তাহলে কি হয়, যখন ব্যাংক থেকে লোন পাচ্ছে না আর এখান থেকে ডিপিআইটি রেজিস্ট্রেশন না হলে সাবসিডি পাচ্ছে না, তখন ওরা প্রাইভেট লেন্ডার্সের কাছে যাচ্ছে। প্রাইভেট লেন্ডার্সের কাছে গেলে ফলে অনেক বেশি ইন্টারেস্ট দিতে হচ্ছে। একদিকে আমরা বলছি বুটস্ট্র্যাপ STARTUP, একদিকে আমরা বলছি তুমি কম খরচায় সবকিছু করো, আর ওইদিকে যদি এত বেশি ইন্টারেস্ট দিতে হয় তবে সার্ভাইভাল অফ স্টার্ট আপসটা অনেক কষ্টকর হচ্ছে। তো দেয়ারফোর এখানে আজকে এই সব চর্চাগুলো হচ্ছে। এটাও বলা হচ্ছে যে সরকার চাইছে ইকোসিস্টেমটা করা, কিন্তু স্টেট গভর্নমেন্টের যদি সাপোর্ট থাকে, সব স্টেট গভর্নমেন্টের যদি সাপোর্ট দেয়, ব্যাংকসগুলো যদি সাপোর্ট দেওয়া শুরু করে, যেমনি আমরা দেখছি MSME একটা সিজিটিএমএসই স্কিম আছে যেখানে কোল্যাটারাল ফ্রি লোন পাওয়া যায়। এখন সরকার এই ফাইন্যান্স অ্যাক্টের পরে ওটাকে 5 কোটিও করে দিয়েছে, আপনারা জানেন। কিন্তু যখন আমরা ব্যাংকের কাছে যাই, চট করে কিন্তু সিজিটিএমএসই স্কিমে কোল্যাটারাল ফ্রি লোনটা পাওয়া অনেক সময় যায় না। তো অনেক সময় অসুবিধে হয়। আমরা এইসব কথাবার্তাতে বলছি যে একটা আমরা মেমো পাঠাবো ইনস্টিটিউট অফ কোম্পানি মেমো মানে একটা চর্চার বিষয়কে সাম আপ করে একটা Institute of Company Secretary Eastern ইন্ডিয়ার তরফ থেকে আর মার্চেন্ট চেম্বারের তরফ থেকে, যে সরকারকে অন্তত আমাদের যে বৃথা, আমাদের যে কষ্টগুলো ওনাদের আমাদের ভাষায় আমরা জানাবো। মার্চেন্ট চেম্বার অফ কমার্স 5 তারিখে একটা ডেলিগেশন নিয়ে দিল্লি যাচ্ছে। তার আগে যদি কেউ কিছু বলতে চায় তাহলে চেম্বারের অ্যাড্রেসে বা চেম্বারের ইমেল আইডিতে লিখতে পারে। আমি মমতা বিনানি, past president, Institute of Company Secretaries of India, আর এখন আমি Legal Counsel and Corporate Governance Committee, Merchant Chamber of কমার্সের তরফ থেকে চেয়ারপারসন।
आज ICSI, Institute of Company Secretaries of India, Merchant Chamber of Commerce के साथ मिलकर हार्ट ऑफ the city में ये MSME and startup के ऊपर ये प्रोग्राम कर रहे हैं। हमारे speakers CS Hansraj Jeria, CS Samik Das Gupta, President of Merchant Chamber of Commerce Saraogi ji and हमारी past president of ICSI Mamta madam भी यहाँ पे हैं। एंड आज हम डिस्कस कर रहे हैं on the various schemes of MSME, startups के ऊपर में हम बात कर रहे हैं एंड कैसे हम MSME और STARTUP को एक साथ में काम करते हुए विकसित भारत, जो प्रधानमंत्री जी का हमारा सपना है विकसित भारत का 2047 का, उसके ऊपर कैसे MSME अपने एक अहम भूमिका निभा सकता है। जैसा कि हम जानते हैं, MSME sector जो है एक अनऑर्गेनाइज सेक्टर कहा जाता है, बट 30% ऑफ इंडिया जीडीपी में इसका रोल प्ले करता है। एंड STARTUP में अगर हम कहें तो इंडिया में all over the world we have the third largest ecosystem of startup। तो ये दोनों चीज़ों को अगर हम एक तरह से देखें तो ये इसका प्रोफेशनल की भूमिका बहुत अहम होने वाली है। इसी वजह से आज हमारे कंपनी सेक्रेटरी और मर्चेंट चैम्बर ऑफ कॉमर्स के मेंबर्स यहाँ पर प्रेजेंट हुए हैं, STARTUP और MSME schemes के ऊपर में सुन सके, जान सके, चर्चा। मेरा नाम CS Anuj Saraswat और मैं Eastern India Regional Council of ICSI का चेयरमैन।